চিকেন চাপ, জিরা রাইস, আর আজকে হবে চিকেন চাপ আমাদের দুপুরের মেনু। চিকেন চাপ চাপটা জানি না কেমন হয়েছে, খেয়েই বলবে।
চলো কিভাবে বানাবো চিকেন চাপ শুরু করা যাক। এখানে কাজু বাদাম আর পোস্ত নিয়ে নিয়েছি। তো এখন কাজু আর পোস্তটাকে শুকনোই আমি গুঁড়ো করে নেব। তো দেখো সুন্দর কিন্তু গুঁড়ো হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এটার মধ্যে আমি টক দই। আর তার আগে যদি টক দই দিয়ে গুঁড়ো করি তখন কিন্তু ভালো গুঁড়ো হবে না, মানে পেস্টটা ভালো হবে না। তো দেখো দিয়ে দিলাম এখন টক দই, একটু বেশি করে টক দইটা দিয়ে দেবো। টক দই দেওয়ার পর এটাকে এখন ভালো করে আমি আবারও পেস্ট করে নেব। জল কিন্তু একদমই দিতে হবে না, কারণ টক দই দেওয়ার পর একদম দেখো এই যে কতটা পাতলা হয়ে গেছে। তো দিয়ে দিলাম এখন ঢেলে কাজু আর পোস্ত দইটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন ওই মিক্সিং জারেই দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, একবারে বেশি করে দিয়ে দিলাম। আর একটু আছে আমি ওটা আবার পরে পেস্ট করে নেবো, কারণ হচ্ছিল না। তো দেখো ওটাও পেস্ট হয়ে গেছে, ওইটাকেও আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো এটার মধ্যে পরিমাণ মতো নুন। নুনটা অবশ্যই একটু আমি বেশি দিলাম, কারণ অনেকগুলো এখানে চিকেন আছে তো, তাই তোমরা তোমাদের পরিমাণ মতোই দেবে। আর এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি বেশি করেই দেবো, যেহেতু এখানে কাঁচা লঙ্কাটা ইউজ করেছি অল্প কয়টা, তাই তোমরা চাইলে কাশ্মীর লঙ্কার গুঁড়োও দিতে পারো, কারণ কাশ্মীর লঙ্কার গুঁড়োতে ঝাল হয় না, কালারটা হয় সুন্দর। দিয়ে দিলাম এখানে ফ্রেশ ক্রিমের বদলে দুধের সর, কারণ আমার কাছে ফ্রেশ ক্রিম নেই তাই দুধের সর দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম সাদা তেল, ব্যাস। আর এখন এখানে দিয়ে দেবো কেওড়া জল আর হচ্ছে গিয়ে গোলাপ জল। তো অল্প একটু দিয়ে দিলাম গোলাপ জল, তারপর দিয়ে দেবো অল্প একটু কেওড়া জল। তো এটাকে দেওয়ার পর এখন ভালো করে আমি এটাকে মেখে নেব, কারণ চিকেনগুলো অনেকটাই হয়ে গেছে আর মশলাটাও অনেকটাই হয়েছে, আমার মানে পাত্রটাই হয়ে গেছে ছোট, তাই মাখতে গিয়ে কিছুটা পড়েই গেছিলো মশলা আর কি। যাই হোক ভালো করে এটাকে মেখে নিতে হবে, একদম নুন একদম পুরো ভালো করে দইয়ের মশলা সমস্ত কিছু চিকেনের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। ওই তো দেখো পড়ে গেল। যাই হোক পরে পরিষ্কার করে নিচ্ছি, প্রথমে আগে মেখে নিই। তো দেখো সুন্দর মাখা হয়ে গেছে। আর এখন এখানে ভালো করে ঢাকা দিয়ে আমি এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর আবার চলে এলাম। একটা আমি এখানে ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি বড় আকারে, আর হচ্ছে গিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল সামান্য। আর বন্ধুরা তোমরা একটু বড় বাসনটা নেওয়ারই চেষ্টা করবে, যাতে ওইটার মধ্যে অনেকগুলো চিকেন হয়ে যায়, তাহলে তাড়াতাড়িও হবে আর মানে একটু ছড়ানো পাত্র হলে ভালো হয় আর কি। যাই হোক এই যে বড় বড়, কারণ চিকেন চাপ তাই একটু বড় বড় পিস করলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর চিকেন চাপে বড় পিস করে তাই বলে কিন্তু বড় পিসটা করা। যাই হোক এখানে দিয়ে দিলাম সমস্ত, মানে সমস্ত না, সবগুলো তো আর আটবে না একসঙ্গে, দিয়ে দিয়েছি মিডিয়াম আছে, আস্তে আস্তে হতে দিয়েছি। আর দেখো সুন্দর একটা সাইড কিন্তু আমার হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো কি সুন্দর একটা কালার এসছে, লাল একটা কিন্তু কালার এসছে। তো আবার উল্টে পাল্টে দিলাম, উল্টে পাল্টে দেওয়ার পর এখন সমস্তটা কিন্তু হয়ে গেছে, দেখো সুন্দর। এখন আমি ভালো করে নামিয়ে নেব। তো একদম দু সাইডে কিন্তু এইভাবে সুন্দর একদম লাল লাল একটা করে কালার হয়েছে, দেখতে এতটা ভালো লাগছে মানে কি বলবো। যাই হোক চলো এখন নামিয়ে নেই। আর এই যে করলাম না আমি, করার পরে কিন্তু পাত্রটার মধ্যে কিন্তু একদম প্যানটার মধ্যে কিন্তু লেগে গেছে, ওটা লাগবেই, যে কোনো কিছুতে বানাতে গেলেই লাগবে।
যাই হোক, লাগুক কোনো ব্যাপার না, একটু লাগলেই এই চিকেন চাপটা খেতে ভালো লাগে। আর আমি কিন্তু একদম বেশি লাগাইনি, তোমরা দেখেই বুঝতে পারছো একটু হালকা হালকা লাল হয়েছে, দেখতে সুন্দর হয়েছে, এটা খেতেও ভালো লাগে। ওই প্যানের মধ্যেই তেল আছে, আর তেল দিতে হবে না। আর কিছুটা মাংস ছিল, সেগুলোকেও এখন আমি ওই প্যানের মধ্যেই দিয়ে দেবো। আর গ্যাসের আঁচটা মিডিয়ামই থাকবে, কারণ বেশি আঁচ দিলে বেশি নিচ থেকে একদম পুড়ে ধরবে, আর কিন্তু চিকেনটাও মানে ইয়ে হয়ে যাবে। তাই তো দেখো সাদা তেলের মধ্যে এখানে আমি দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়েছিলাম। আর তারপর যে যে মশলাটা চিকেনের সঙ্গে যে মেখে রেখেছিলাম, শুধু তো চিকেনগুলাই ভেজেছিলাম আর মশলাটা তো রয়েই গেছিলো, ওই মশলাটাকেই দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর তার কিছু দিতে হয়নি, একটু মশলাটাকে নাড়াচাড়া করেই এই যে চিকেনগুলো দিয়ে দিলাম। সেটা দেখানো হয়নি মশলা দেওয়াটা, জানি না ক্যামেরাটা কেন অন হয়নি, তোমরা বুঝতেই পারবে, আমি বলেই দিলাম। তো মশলাটা কষানোর পর আমি মাংসটাকে দিয়ে দিলাম। আর এখন আমি গ্যাসের আঁচটাকে কম করে ঢাকা দিয়ে দেবো। এখন কোনো প্রকার কিন্তু জল ইউজ করছি না আমি, কারণ চিকেন থেকে জল উঠবে। দেখো গ্যাসটা কম করে দিয়ে এইভাবে ঢাকা দিলেই দেখো কতটা জল উঠে গেছে, দেখেই তোমরা বুঝতে পারছো। আর ওই জলেই কিন্তু চিকেনটা সুন্দর একদম সুসেদ্ধ হবে, খেতেও বেশ ভালো লাগবে। অনেকটাই জল উঠে গেছে, মনে হচ্ছে যেন আমি জল দিয়েছিলাম এরকম লাগছে। যাই হোক, ওই যে একটা পাত্রের মধ্যে যেটার মধ্যে মানে মশলাগুলো লেগেছিলো ওইটা ধুয়ে একটুখানি আমি এখন লাস্টে জল দিয়ে দিলাম কষানোর পর। তো দেখো এখানে বেশি কিন্তু কষাতে হবে না, হালকাই কষিয়েছি। আর এখন এই যে এখানে জল দেওয়ার পর এখন এটাকে বলক উঠিয়ে নেব আমি। ভালো করে বলক উঠিয়ে নিয়ে লাস্টে ঘি আর গরম মশলা দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে চিকেন চাপ। ঘি আর গরম মশলাটাও আমার দেওয়াটা দেখানো হয়নি, জানি না ক্যামেরাটা কেন অন হয়নি, বুঝতে পারছি না। যাই হোক আমি বলেই দিলাম। এই তো বলক উঠে গেলেই আমি এটার মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এটা একদম মাখা মাখা কিন্তু চিকেন চাপটা হবে, খেতেও বেশ ভালো লাগে। তো দেখো তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দেই, কতটা সুন্দর লাগছে দেখতে। জানি না দেখতে কেমন হয়েছে, কিন্তু খেতে বন্ধুরা একদম রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হয়নি, বরঞ্চ রেস্টুরেন্টের থেকেও বেশি গুণে স্বাদ হয়েছে এই বাড়িতে বানানো চিকেন চাপ। বাড়িতে থাকা জিনিস দিয়েই কিন্তু তোমরা বাড়িতে তৈরি করতে পারো চিকেন চাপ। যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা অবশ্যই একটা করে like, comment, subscribe, চ্যানেলটাকে করা না থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আজকের এই চিকেন চাপটা। জিরা রাইসের সঙ্গে আজকে আমাদের বাড়িতে হয়েছে চিকেন চাপ, যেটা খেতে লাগে অসাধারণ।
চিকেন চাপ বিরিয়ানির সঙ্গে যেরকম ভালো লাগে, জিরা রাইসের সাথে কিন্তু কোনো অংশে কম যায় না। জিরা রাইসের সঙ্গে খুব ভালো লাগে, তার সঙ্গে নানের সঙ্গেও দারুণ লাগে। আর এটা প্লেন ভাতের সঙ্গেও কিন্তু খারাপ লাগে না, বেশ ভালো লাগে। আর এও হচ্ছে উত্তরাখণ্ডে যাওয়ার আগের এটা ভিডিওটা, তাই ওকে ভিডিওতে দেখতে পাচ্ছি, ভালোই লাগছে। চলো এখনকার মতো টাটা।